আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসছি নতুন একটি উদ্যোক্তা, কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, মোহাম্মদ রাশেদুল ইসলামের বাসায়।
ফাওমি মুরগি, ফাওমি, যারা নতুন উদ্যোক্তা, এটা নতুন উদ্যোক্তা ফাওমি মুরগি।
তিনি শখের বসে পঞ্চাশটা ফাও মিশরীয় ফাওমি মুরগি তিন মাস বয়সে বাচ্চা কিনে সে ছয় মাসের মাথায় থেকে আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছে।
ভালো লাগলে সবাই কমেন্ট করেন। এই যে দেখছেন কৃষি বান্ধব বাংলাদেশ এর পক্ষ থেকে আজকে একটা ছোট ফার্মে চলে আসছি মুরগির।
ডিমগুলো সাইজ অনেক বড় এবং ফার্মি মুরগিগুলো দেখতে অনেকটাই সুন্দর। তাই নতুন উদ্যোক্তা হলে আপনি ছোট পরিসরে অনেকভাবেই ছোট ছোট কিছু পশু পাখি পালন করেও লাভবান হতে পারেন।
ফার্মি মুরগি যারা চাষ করতে যাচ্ছেন প্রচুর টাকা লাভ। এক মাসের বাচ্চা এগুলো, এক মাসের বাচ্চা ফার্মি মুরগি। নতুন উদ্যোক্তা হন, চাকরির পিছনে না ঘুরে নতুন উদ্যোক্তা হন।
যদি আপনি নতুন উদ্যোক্তা হতে চান, আপনি যদি পশু প্রেমিক হয়ে থাকেন তাহলে আপনি এই মুরগিগুলো চাষ করতে পারেন।
দেখতে পাচ্ছেন চারিদিকে বাড়িতেই বাড়িতেই চাষ করা যায় এভাবে ফার্মি মুরগি।
রাশেদের বাসায় গিয়েছিলাম, দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখনকার বর্তমান মুরগির যে ছবিগুলো দেখতে পাচ্ছেন তিন মাসের থেকে সাড়ে তিন মাস বয়স।
কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ চলে আসছি নতুন উদ্যোক্তা ফার্মি মুরগি নিয়ে।
আপনাদের সম্পূর্ণ ভিডিও থাকছে আজকে ভিডিওতে, মুরগির ডিম সহ ভিডিও থাকছে।
যারা বেকার বসে আছেন, পড়াশোনা বাদ, তারা চাইলেই স্বল্প পরিসরে এভাবে মুরগি পালন করতে পারেন, ব্রয়লার হোক অন্যান্য মুরগি হোক।
বর্তমান মুরগির বয়স সাত মাস এবং মুরগি প্রচুর ডিম পারে। পঞ্চাশটা মুরগিতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা রেগুলার ডিম পারে আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন কতটুক জায়গা, এই যে এইটুক জায়গার মধ্যেই এই ফার্মে মুরগি চাষ করা হয়।
তার মুরগিগুলো সাইজ অনেক সুন্দর এবং অনেক বড় হয়ে গেছে।
ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কৃষি বান্ধব বাংলাদেশ ইউটিউবের পক্ষ থেকে আজকে চলে আসছি ছোট্ট একটা ফার্ম ফার্মে মুরগির।
দেখেন মুরগির সাইজগুলো অনেক আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং এই ভিডিওতে আমি দেখাবো যে আপনাদের সে কিভাবে লাভবান হচ্ছে এবং অল্প মুরগিতেই তার অল্প পরিসরে চাষ করছে।
যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা মুরগি পালন করতে চাচ্ছেন, মুরগি পুষতে চাচ্ছেন, তারা পোলট্রি এবং ফার্মে মুরগি চাষ করতে পারেন।
সে হয়তো বা নতুন উদ্যোক্তা, এর থেকে পরবর্তীতে সে আরো বড় ফার্ম তৈরি করার জন্য প্রস্তুত।
দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো প্রায় চার মাস বয়স, কত বড় হয়ে গেছে, আর দুই এক মাসের মধ্যেই ডিম পাড়া শুরু করবে।
আপনাদের ভালোবাসায় সে হয়তো এগিয়ে যাবে। তাই আপনারা যারা এভাবে নতুন উদ্যোক্তা হয়ে
এভাবে ছোট্ট পরিসরে মুরগি চাষ করতে পারেন।
চাচ্ছেন তারা চাইলেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কিভাবে আপনি নতুন এবং ফার্মি মুরগির বীজ ডিম সংগ্রহ করবেন।
আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন এবং আপনাদের অনেক হেল্পফুল হবে। বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
যদি ফার্মি মুরগির বীজ ডিম স্বল্প পরিসরে এবং স্বল্প মূল্যে কিনতে চান তাহলে যোগাযোগ করবেন।
যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, এবং আপনাদের ভালোবাসায় নতুন নতুন ভিডিও তৈরি করতে থাকবো।
প্রতি পিস ফার্মি মুরগি বীজ ডিম হান্ড্রেড পারসেন্ট বীজ থেকে পোনা অথবা মুরগি উৎপাদন হবে, আপনারা চাইলে কিনতে পারেন।
কি দরকার?
প্রতি পিস বীজের ডিমের দাম বিশ টাকা মাত্র। দেখতে পাচ্ছেন ডিম পারছে অনেকগুলো এবং আরও ডিম ঘরে রাখা হয়েছে। বন্ধুরা, নতুন হয়ে থাকলে ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখতে পাচ্ছেন মুরগির ডিম কত বড় সাইজের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।